নমস্কার, শ্রাবন্তীস ভ্লগ অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে আমার প্রথম ভ্লগটি তুলে ধরলাম। সেদিন একটু ঘুরতে গিয়েছিলাম হুগলির ইমামবাড়ায়, সেগুলিরই কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। চলে এসেছি লঞ্চ ঘাটে, নদীটা পার হব, আমাদের এখানে গঙ্গা আছে, সেটাই পার হব। ওপার থেকে টোটো ধরে গন্তব্যস্থানে পৌঁছাবো। তো লঞ্চে ওঠার জন্য আমরা ওয়েট করছি। সেদিন খুব ঝোড়ো হাওয়া দিচ্ছিল আর তার সাথে খুব বৃষ্টি হচ্ছিল, তাই দাঁড়িয়ে ভাবছি যাব কি যাব না। তাও ভাবতে ভাবতে চলেই গেলাম, বেশি ভাবাভাবি করলে আবার যাওয়াই হবে না। এবারে উঠে পড়েছি লঞ্চের ওপরে, লঞ্চে উঠে পড়লাম। এবার দেখুন কি সুন্দর দৃশ্যটা লাগছে গঙ্গার, ঝোড়ো হাওয়া দিচ্ছে আর গঙ্গার উথাল পাথাল করছে। সুন্দর এই দৃশ্যটা দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমরা গন্তব্যস্থানে। দেখুন কতটা সুন্দর লাগছে গঙ্গাটা, এত সুন্দর লাগছে মানে চোখ কি ফেরাতে পারছি না, খুব সুন্দর লাগছিল জলটা। এইবারে চলে এসেছি, এই যে এটা হচ্ছে ইমামবাড়া, এখানেই আসার কথা ছিল। সবটুকুই আপনাদের ঘুরে ঘুরে দেখা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে দাঁড়িয়ে কিছুটা ছবি তোলাতুলি করলাম। আর এই ওইখানে আমার মেয়ে রয়েছে, একটু ছবি তুলে নিল, সবাই মিলে একটুখানি ছবি তুললাম। এটা হলো একটা সূর্য ঘড়ি, সূর্যের আলোর ছায়া পড়ে এটা এই ঘড়ির দিন ঠিক করা হয়, সময়টাকে ঠিক করা হয়। আর ওই যে গঙ্গার ধারটা, নিচের দিকে নেমে যাচ্ছি আমরা দেখার জন্য। ওই দূরে অনেক গাছপালাও রয়েছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। এবার নিচের দিকে যাচ্ছি আমরা।
ওই দূরে দেখুন হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে, আর এদিকে গঙ্গাটাও দেখিয়ে নিচ্ছি, নদীর ধারটা, গঙ্গা নদী আমাদের। ওই যে হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে একটা টাওয়ার, এটার উচ্চতা হচ্ছে দেড়শো ফুট উঁচুতে। এটার ওপর থেকে পুরো শহরটা দেখা যাচ্ছিল। খুব সুন্দর দৃশ্যটা লাগছিল বাইরের, পুরো শহরটাকেই দেখা যাচ্ছিল এটার ওপর দিয়ে। এই যে এবার আমরা নেমে যাচ্ছি। ব্যাস, ভিডিওটা এটুকুই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।